আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি শাহরা পারভিন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে স্নাতক ও স্নাতক সম্মান শ্রেণীতে প্রথম বর্ষ ভর্তি পরীক্ষার বি ইউনিটের ফলাফল প্রকাশিত হয়েছে। ফলাফলে বাণিজ্য ও অবাণিজ্য উভয় গ্রুপে গড় পাশের হার বিশ দশমিক চার তিন শতাংশ। গতকাল বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ দপ্তর থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, বাণিজ্য গ্রুপের সতেরো হাজার ছশো চুরাশি জনের মধ্যে ছ হাজার দুশো আঠারো জন এবং অবাণিজ্য গ্রুপে সতেরো হাজার চারশো তিন জনের মধ্যে নয়শো পঞ্চাশ জন উত্তীর্ণ হয়েছে। এদিকে খুলনা বিশ্ববিদ্যালয়ে দু হাজার চব্বিশ পঁচিশ সেশনের স্নাতক সম্মান শ্রেণীর প্রথম বর্ষ সি ইউনিটের ভর্তি পরীক্ষা রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কেন্দ্রে অনুষ্ঠিত হয়েছে। গতকাল সকাল দশটায় পরীক্ষা সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হয়। রুয়েটের জনসংযোগ দপ্তর থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, রুয়েট কেন্দ্রে সি ইউনিটের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য সাত হাজার পাঁচশো একান্ন জন ছাত্রছাত্রী মনোনীত হয়েছিল, যার মধ্যে পরীক্ষায় অংশগ্রহণ করেছে পাঁচ হাজার আটশো একষট্টি জন ছাত্রছাত্রী। রুয়েট উপাচার্য অধ্যাপক ডক্টর এস এম আব্দুর রাজ্জাক সহ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও ঊর্ধ্বতন কর্মকর্তারা পরীক্ষার হল পরিদর্শন করেন। আজ সকাল দশটায় বি ইউনিটের এবং বিকেল তিনটায় এ ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। রাজশাহীর বাঘায় সরকারি দপ্তরের কর্মকর্তা ও সুধীজনের সাথে মতবিনিময় করেছেন জেলা প্রশাসক আফিয়া আক্তার। গতকাল উপজেলা পরিষদ মিলনায়তনে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। সভায় জেলা প্রশাসক বলেন, পাঁচই আগস্টের পর আমরা নতুন স্বাধীনতা পেয়েছি, তাই বলে রাস্তা বন্ধ করে অধিকার আদায় করব সেটাও কাম্য নয়। বানেশ্বর ঈশ্বরদী রাস্তা সম্প্রসারণে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের দ্রুত টাকা দেওয়ার আশ্বাস দিয়ে বলেন, সরকারি জায়গা অবৈধ দখলে নিয়ে কেউ যদি ক্ষতিপূরণ চায় সেটাও তদন্ত করা হবে। তবে সরকারি রাস্তা সম্প্রসারণ কিংবা সরকারি কাজে জমি অধিগ্রহণে কেউ ক্ষতিগ্রস্ত হলে সরকারিভাবে ব্যবস্থা নেওয়া হবে। বাল্যবিবাহ, মাদক, প্রতারণা করে মোবাইলে টাকা নেওয়া সহ অপরাধ কর্মকাণ্ড বন্ধের বিষয়ে প্রশাসন সহ আইনশৃঙ্খলা বাহিনীকে সঠিক তথ্য দিয়ে সহযোগিতার আহ্বান জানান তিনি। উপজেলা নির্বাহী কর্মকর্তা শাম্মী আক্তারের সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখেন উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা আসাদুজ্জামান, উপজেলা বিএনপির আহ্বায়ক ফখরুল হাসান বাবলু, বাঘা পৌর বিএনপির সাধারণ সম্পাদক তৌফিকুল ইসলাম, উপজেলা জামায়াতে নায়েবে আমির আবদুল্লাহ মামুন এবং হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের বাঘা উপজেলা কমিটির সভাপতি রাম গোপাল।
নাটোরে পুলিশের ট্রেনি রিক্রুট কনস্টেবল পদে নিয়োগ কার্যক্রম সুষ্ঠুভাবে সম্পন্ন হচ্ছে। আজ তৃতীয় দিন পুলিশ লাইন্স ময়দানে চারশো পঁচানব্বই জন প্রার্থী পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। আজ তিনটি ইভেন্টের পরীক্ষার মধ্যে ছেলেদের সাড়ে চার মিনিটের মধ্যে এক হাজার ছশো মিটার দৌড় ও মেয়েদের সাত মিনিটের মধ্যে এক হাজার মিটার দৌড়, রোপ রাইডিং এবং ক্লাইম্বিং। পর্যায়ক্রমিক পরীক্ষার প্রথম দিনে এক হাজার সাতশো একাশি জন প্রার্থীর শারীরিক মাপ এবং কাগজপত্র যাচাই বাছাই করা হয়। দ্বিতীয় দিনের ইভেন্টে নশো বাষট্টি জন প্রার্থী দুশো মিটার দৌড় এবং লং জাম্প ও হাই জাম্প কার্যক্রম সম্পন্ন করেন। নিয়োগ বোর্ডের সভাপতি ও নাটোরের পুলিশ সুপার মোহাম্মদ আমজাদ হোসেন বলেন, সম্পূর্ণ দুর্নীতিমুক্ত প্রক্রিয়ায় যোগ্যতার ভিত্তিতে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হচ্ছে। কোন ধরনের প্রলোভন ও মিথ্যা আশ্বাসে বিভ্রান্ত না হওয়ার জন্য প্রার্থীদের অনুরোধ জানাচ্ছি। পুলিশ সুপার আরও জানান, আজকের তিনটি ইভেন্টে উত্তীর্ণ প্রার্থীবৃন্দ আগামী মে মাসের প্রথম সপ্তাহে লিখিত পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ পাবেন। বগুড়া জেলার পুলিশ লাইন্স প্যারেড গ্রাউন্ডে পুলিশ অফিসার ও ফোর্সদের সমন্বয়ে মাস্টার প্যারেড অনুষ্ঠিত হয়েছে। গতকাল জেলা পুলিশ সুপার জেদান আল মুসা প্যারেডে অভিবাদন গ্রহণ শেষে প্যারেড পরিদর্শন করেন। প্যারেড কমান্ডার হিসেবে দায়িত্ব পালন করেন অতিরিক্ত police super Mohammad Mostafa Manjur. Police super parade পরিদর্শনকালে শারীরিক ফিটনেস ও টার্ন আউটের উপর ভিত্তি করে জিএস মার্ক প্রদান করেন। পরবর্তীতে তিনি সকলকে পেশাদারিত্ব, উত্তম ব্যবহার, নিয়মিত খেলাধুলা, শরীরচর্চা ও প্যারেড অনুশীলনের উপর গুরুত্ব আরোপ করে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা প্রদান করেন। সেই সাথে জেলা পুলিশের সকল সদস্যকে পেশাদারিত্বের সাথে কাজ করার জন্য আহ্বান জানান। এ সময় বগুড়া জেলা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ ও বিভিন্ন পদমর্যাদার পুলিশ সদস্যগণ উপস্থিত ছিলেন। সিরাজগঞ্জের উল্লাপাড়ায় সিমেন্ট বোঝাই ট্রাক ও মাইক্রোবাসের মুখোমুখি সংঘর্ষে নিহত হয়েছেন দুজন। এ ঘটনায় আহত হয়েছেন আরও দুজন। নিহতরা হলেন মাইক্রোবাসের ড্রাইভার বাবলু ও যাত্রী মানিক। তাদের দুজনেরই বাড়ি পাবনার কাশীনাথপুরে। হাটিকুমরুল হাইওয়ে থানার অফিসার ইনচার্জ আব্দুর রউফ বলেন, শুক্রবার ভোর রাতে পাবনার নগরবাড়ি থেকে সিমেন্ট বোঝাই একটি ট্রাক রংপুরের উদ্দেশ্যে যাচ্ছিল। ট্রাকটি সিরাজগঞ্জের উল্লাপাড়ার নয়নগাতি এলাকায় পৌঁছলে বিপরীত দিক থেকে আসা একটি মাইক্রোবাসের সাথে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলেই মাইক্রোবাসের চালক সহ দুজন নিহত হন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে স্থানীয় একটি হাসপাতালে ভর্তি করে। সবশেষে আবহাওয়া। আজ দুপুর বারোটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল চব্বিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল পঁচানব্বই শতাংশ। রাজশাহী পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ছটা আটাশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ দুপুর দুটো পাঁচ মিনিটে।